Hello everyone, welcome to my YouTube channel Anupama Lifestyle Vlog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো বন্ধুরা। অনেক দিনকার পর একটা বড় লং ভিডিও নিয়ে চলে আসলাম। কাজের সূত্রে আর লং ভিডিও এডিট করা হয় না, তাই দেওয়াও হয় না খুব একটা। বন্ধুরা, দিনটা ছিল 18 ডিসেম্বর। সকাল সকাল কোথায় চলে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিনকার পর এই ভিডিওগুলো এডিট করছি, সরি তার জন্য সবাইকে। হয়তো তোমরা অনেকেই ভাবতে পারো ভিডিওটা দেখে যে ভিডিও মনে হয় নেই, কন্টেন্ট নেই, কিন্তু আমার গ্যালারি একদম ভরে গেছে, এডিট করার শুধু সময়টা আমার কাছে নেই। যাই হোক, সেসব কথা থাক, অন্য এক সময় বলবো তোমাদেরকে। তো চলো, কোথায় গেছিলাম, কি করলাম সেটা তোমাদেরকে এবারে বলে দিই। তো সবাই মিলে সকাল সকাল বের হয়ে গেছি 9টার দিকে। বের হয়ে এই তো বাসের জন্য ওয়েট করছি গেটের সামনে। আমাদের প্রতি বছরে ঘোরাতে নিয়ে যায় লেডিসদের, তার জন্য আজকের এই প্রোগ্রামটাতে চলে যাচ্ছি। প্রতি বছরে আমাদেরকে বাইরে এভাবে ঘোরাতে নিয়ে যায়, তাই সবাই মিলে রেডি সেডি হয়ে বাইরে বাসের জন্য ওয়েট করছি। ততক্ষণে বাসটা চলে আসলো, এবারে চলে যাচ্ছি বাসে। বাসটা আর এদিকে আসলো না, রাস্তার ওপাশে দাঁড় করিয়েছে। তো সবাই তার জন্য দৌড়ে দৌড়ে করে চলে যাচ্ছি, বাসে উঠে গেলাম এভাবেই।
Hello, hello.
बस इधर से यही है?
हाँ।
और नहीं आई?
10 बजे के बैठी हम तो, वो इसके पापा बोले 10 बजे बस।
বাসে উঠে কিছুটা দূরে গিয়েই আমাদেরকে দিয়ে দিল সকালবেলার নাস্তা। এটার সাথে ছিল একটা বার্গার, জুস আর জল, তেমন কোনো কিছু ছিল না। বাসে উঠে দেখি পুরো বাসটাই ফাঁকা। তাহলে কি কেউ আর যাবে না? না না বন্ধুরা, আমাদের লেডিসদের দুটো গ্রুপ, আমাদের গ্রুপের লেডিসরা বেশিরভাগটাই আসেনি। তো চলো অন্য গ্রুপের লেডিসদের দেখে নেব এবারে। এই তো চলে যাচ্ছি। আর রাস্তার পাশে যে এত সুন্দর ভিউ, সেটা যদি ক্যামেরাবন্দি না করি তা কী করে হয় বলো তো? দেখো বন্ধুরা, চারিদিকে গোয়ার কি সুন্দর সুন্দর বড় বড় গ্রিন জঙ্গল, আর এত সুন্দর, মানে কি বলবো, আর সাগর। এখন তো আমি বাসে বসে আছি, যতটা পারছি ভিডিওটা ক্লিপ করার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, মনে হচ্ছে যে জলটাই উপরে, আমরা নিচে। কত বড় সমুদ্রটা, চারপাশে শুধু সমুদ্র সমুদ্র। খুব সুন্দর লাগছে এটা কিন্তু জলটা। আর গাড়িতে বসে আছি, হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না, আর গাড়িটাও স্পিডে চালাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি আজকে পঞ্জিম সাইডে, মিনা বাজার বলে একটা মার্কেট লেগেছে নতুন, তো সেখানেই চলে যাচ্ছি আজকে। আর পঞ্জিম সাইডে যাওয়ার পথে যে এই সুন্দর ব্রিজটা যে পড়ে, সেটা যে কিন্তু সবাই দেখেছো হয়তো আলাদা আলাদা ভিডিওতে, খুব ফেমাস ব্রিজ এটা। কিন্তু কারা কারা এসেছো, কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। একটা ভিডিওতে তো সব কিছু বলা যায় না, দেখানো যায় না বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে কোথায় গেলাম, কোন জায়গাটাতে, আর কেমন মার্কেটটা লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই প্রস্তুতি থাকবেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সবাই মিলে।